হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। আবার চলে আসছি নিউ ব্লগ নিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের দোকান। দেখো এখন দোকানটা সাজানো হইলো, এখন ঘরের ভিতরে কি হচ্ছে এগুলোও দেখাচ্ছি। আমার শাশুড়ি মা রান্না করতেছে,
বেগুন আলু।
বেগুন আলু সবজি বানাবে বলতেছে। এখন যাচ্ছি আমি আমার ছেলেকে টিউশনি থেকে নিয়ে আসতে। আমার ছেলে টিউশনি গেছে, তো ওকে আনার সময় হয়ে গেছে, তাই যাচ্ছি। তোমরা একটু কেরালার সিন দেখো। আমার দোকানের সামনে আসছে পাইনাপেল কাপ্পা। আমার ছেলে ছুটি হয়ে গেছে, এইখানটায় টিউশনি পড়ে। হ্যাঁ, ওই বউটা বলতেছিল, আমার ছেলে টিচার ওইটা বলতেছিল ওর অনেক রাগ আছে তোর ছেলের, মালায়ালাম পড়তে চায় না।
ওইটার পেছনে একটা বাচ্চা।
আমরা বাড়ি যাচ্ছি এখন। আমাদের দোকানে কাস্টমার আসছে, আমার শ্বশুর মশাই বেচাকিনি করতেছে। দেখো পাঁচশো সাতাইশ টাকার সবজি দিল আমার শ্বশুর। এই বুড়ি মানুষটা নিছে এতগুলা টাকার। এটা লঙ্কা এক এক বক্স, এটা টমাটোর এক বক্স, এগুলা সব এক্সট্রা কালকের জন্য আইনে রাখা হয়েছে, রোববার যে কালকে, তাই। আরও গাজর উজর আছে ভিতরে রাখা আছে, ওইটা ঘরের ভিতরে। তো বন্ধুরা এখন পূজা উঠছে কিনা দেখি, ঘুমের থেকে এখনই উঠছে ও।
আমা।
কি করতেছে দেখা যায়।
भनेर मैला भएको तिमीले फेरेर गयौ घरमा चार चार महिना यस्तो त भएको थिएन कागज। काट्नु सक्यौ न कैँचीले त्यो बोरा, अनि राम्ररी मिल्थ्यो नि, खरक खरक भइगयो बोराहरू।
কি হয়েছে?
बाना
কিছু হয় নাই।
মশলা রাখার জন্য বানাচ্ছে।
হুম, এখন কোথায় গাড়া কোথায় পুগলো?
পেপারগুলো পুরো তেল তেল হয়ে গেছে, তাই পেপারগুলো সরাইলো।
আমার জামাই করে দিল। আমার জামাই অনেক কাজ করে।
আমি কাজ করি তো। তুমি যে কত দাঁত ঘষবে বলো তো? দাঁত ঘষতে ঘষতে দাঁত খুলে পড়ে আবার। মতের মতন দাঁত বানাচ্ছে আমার বউ, দেখো। এক ঘন্টা লাগে ওকে ব্রাশ করতে। এখন পূজা বাচ্চাকে গেঞ্জি পড়াই দিচ্ছে, তারপরে কি করবে
ছাড় হয়েছে, ছাড় ছাড়ো না, চলো চলো এদিকে চলো, বদমাইশি করে না রে
কি করবে এখন?
কিছু না। চল না, আমার চার বাসনগুলো ধুইতে আছে, মার দিবা আর এখন বলবো। চল যা, যা নে এখন, যা যা নে। ছাড় আমার কাপড়, ছাড় ছাড় আমার কাপড়, ছাড় ছাড় আমার কাপড়, লাইগে যাবে আর তামাশা করিস না। ছাড় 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 না, করে আমি ছাড় তো,
এখন পূজা বাসন ধুচ্ছে, চাও খায় নিছে। আমি দেখিনি, আমি দোকানে গেছিলাম তাই। কি খুঁজতেছে বাবা? তুমি কি খুঁজতেছ? কি ফেলাচ্ছিস এগুলা? দেখো নুড়ি পাটাগুলো ফেলাই দিছে শয়তান বাবা,
উঠাই রাখো এগুলা, উঠা, থাপ্পড় খাবি তুই। দাঁড়া, আমার এখানে বা কাজ হইতে দে আগে, দাঁড়া, আমি বাসন ধুই নি আগে, দাঁড়া।
পালাইছে ও। এখন আমার জন্য ভাত বাড়বে।
তোমার জন্য স্পেশাল সবজি বানাইছে।
के भन्नु?
হ্যাঁ, কি বানাইছে দেখো। তো বন্ধুরা, আমার জন্য খাওয়া বাড়ছে পূজা, দেখো। তো এখন আমি খাওয়া খায়ে দোকান যাব। তো আজকের ভিডিও এতটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার আমার বউকে দেখে নাও।